অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর থেকেই দ্রুত নির্বাচনের দাবিতে সরব বিএনপি। সব ধরনের কর্মসূচিতে এই দাবি উত্থাপন করতে ভোলেনি দলটির নেতারা। এরই মাঝে জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্বে থাকা ছাত্রনেতাদের দল গঠনে আরও নড়ে চড়ে বসেছে বিএনপি। ঘরোয়া আয়োজন ছেড়ে নির্বাচন ইস্যুতে সরকারকে চাপে রাখতে নতুন করে রাজপথে ফিরছে দলটি। এবার ন্যূনতম সংস্কার শেষে দ্রুত জাতীয় নির্বাচন দেওয়া হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, খুব দ্রুত এই সংস্কারের বিষয়ে ন্যূনতম যে ঐকমত্য তৈরি হবে সেটার উপর ভিত্তি করে অতি দ্রুত জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, এমনটাই আশা তার। ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠক শেষে বেরিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের একথা বলেন। শনিবার বেলা 3টার কিছু পরে দেশের 26টি রাজনৈতিক দল ও জোটের প্রতিনিধিদের নিয়ে ঐকমত্য কমিশনে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। জাতীয় সংসদ নির্বাচন আগে হতে হবে বিএনপির এমন অবস্থানের কথা বৈঠকে আবারও তারা তুলে ধরেছেন। এ প্রসঙ্গে মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, তারা খুব পরিষ্কারভাবে বলেছেন জাতীয় নির্বাচন আগে হতে হবে, তারপর স্থানীয় সরকার নির্বাচন।
রান্নায় আমার ভালোবাসা যমুনা gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘস্থায়ী।
এদিকে জামায়াতে ইসলামের সুর কিছুটা ভিন্ন। তারা বলছে, বর্তমানে দেশে যে পরিস্থিতি বিরাজমান, এই অবস্থায় যদি নির্বাচন হয় তাহলে এটা সুষ্ঠু হবে না। একটি জাতীয় দৈনিকে দেওয়া সাক্ষাৎকারে এমন মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমান। তিনি জানান, জামায়াত সুনির্দিষ্ট কোনো তারিখ দেয়নি। গণমাধ্যমের সামনে এ ব্যাপারে বিভিন্ন সময় কথা হয়েছে। প্রধান উপদেষ্টা একটা আন্দাজ দিয়েছেন এবছরের ডিসেম্বরে অথবা আগামী বছরের প্রথমার্ধে। তারা এ ব্যাপারে বলেছেন, এটাকে অযৌক্তিক সময় মনে করছে না জামায়াত, এটা হতে পারে, তবে অবশ্যই সময় কাটানোর জন্য এ সময়টা নয়। যৌক্তিক সংস্কারের যে বিষয়, সংস্কার যদি এর আগেও শেষ হতে পারে, যে কোনো সময় নির্বাচন হলে জামায়াতের কোনো আপত্তি নেই। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে আত্মপ্রকাশ করতে যাওয়া নতুন রাজনৈতিক দলের নাম চূড়ান্ত হতে পারে চলতি সপ্তাহে। আর এ মাসের শেষ সপ্তাহে দলটির আনুষ্ঠানিক আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করে দলটির আহ্বায়ক হিসেবে দায়িত্ব নিতে যাচ্ছেন মোহাম্মদ নাহিদ ইসলাম। তবে নতুন দলের দ্বিতীয় শীর্ষ সদস্য সচিব পদে কে আসছেন তা এখনও চূড়ান্ত হয়নি। এই পদের জন্য আলোচনায় রয়েছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারী, সদস্য সচিব আক্তার হোসেন এবং মুখ্য সংগঠক সার্জিস আলম। জাতীয় নাগরিক কমিটির নেতৃস্থানীয় দুজন নেতার নাম না প্রকাশ করার শর্তে একটি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, উপদেষ্টার পদ ছেড়ে নাহিদ ইসলাম নতুন দলের দায়িত্ব নিতে যাচ্ছেন। চলতি সপ্তাহ বা তার পরের সপ্তাহে সরকার থেকে তিনি পদত্যাগ করতে পারেন। তবে শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে সরকারে থাকছেন মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তারা এখনই নতুন দলে যোগ দিচ্ছেন না। ছাত্রদের নতুন দল আত্মপ্রকাশ করলে জানা যাবে নির্বাচন নিয়ে ছাত্ররা কি ভাবছে আর কবেই বা নির্বাচন চায় তারা। Afsara Naz, news desk, Ittefaq.